হা তাই কেউ স্থায়ী হয় না মজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি মজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি এর সাদ চলে গেছে পৃথিবী ছিঁড়ে এরসাদ চলে গেছে পৃথিবী ছিঁড়ে কেউ আজ তার কথা কই না বলে ক্ষমতায় কেউ হয় না ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশানো হলে সোনাই নদীর ওপারে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশান হলে দাদার দেশে পালিয়ে গেল দিবি হারুনের পাশে আর দিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না ঠিক না এখন কি আর তাদের দেখা যায় না যায় না কিন্তু এখন আবার নতুন প্রেতাত্মা তৈরি হয়েছে ডক্টর ইউনুসের কাছে নারীবাদীরা গিয়েছে যে বলেছে যৌন কর্মী যারা তাদেরকে শ্রমিকের অধিকার দিতে হবে বলেন না ধর্মীয় অনুশাসন মেনে চলার কারণে ধর্মের নিয়ম নীতির কারণে আমরা করি যে নারীদের অধিকার নষ্ট হবে নারীদের অধিকার ক্ষুণ্ণ হবে এসেছে নারীদের অধিকার জন্য বলেন কাছে নারীবাদীরা গিয়েছে পতিতাদের শ্রমিক হিসেবে স্বীকৃতি চেয়েছে ওরা নারীদের পক্ষের লোক না বিপক্ষের লোক কোনো মা কি চায় তার সন্তান পলিতা বৃত্তি করুক কোনো ভাই কি চায় তার বোন করুক কোন স্বামী কি চাই তার স্ত্রী করুক পৃথিবীর যাদের আকল আছে জ্ঞান আছে বুদ্ধি আছে মেধা আছে একজন মানুষ কি দেখাতে পারবেন যে তার সে তার সন্তান তার বোন তার মা তার খালা তার ফুফু পতিতা হোক পতিতা লয়ে থাকুক এটা কেউ কি চায় এটা যারা চায় ওরা মানুষ নেওয়া মানুষ মানুষ না কুত্তা কুত্তা না শুয়র এর থেকে খারাপ এর থেকেও কি একটা কবুতরেরও জোড়া থাকে একটা শিয়ালেরও জোড়া থাকে একটা কুকুরও চাই না সে যাকে ব্যবহার করবে অন্যরা ব্যবহার করুক কথা কয় না চাই যেই নারীরা সাচ্ছে নারীরা যাবে পণ্য হিসাবে ইসলাম দিল সম্মান নারীরা কেমন করে থাকবে নারীরা কি কাপড় পরবে নারীদের কি খাওয়াতে হবে নারীদের সাথে কেমন আচরণ করতে হবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়ায় যখন এলেন নারীদের কোনো সম্মান ছিল না ইজ্জত ছিল না কন্যা সন্তান জন্ম গ্রহণ করলে পা ধরে আছা দিয়ে মেরে ফেলা হতো কন্যা সন্তান জন্ম গ্রহণ করলে গলা টিপে ধরতো কন্যা সন্তান জন্ম গ্রহণ করলে জীবন্ত কবর দিত সেই আর নারীদের সম্মান দিলেন এতটাই সম্মান দিলেন আল্লাহর নবী বললেন গো পুরুষেরা শুনে নাও তোমাদের মায়ের পায়ের নিচে তোমাদের পায়ের নিচে কি শুধু এটাই শেষ করেন নাই বিশ্ব নবী সাল্লাম বললেন ও পৃথিবীবাসী শুনে নাও যদি কারো দুইটা কন্যা সন্তান আল্লাহ দান করেন আর সেই দুইটা কন্যা সন্তান যদি নেকভাবে গড়ে তোলে নেকভাবে গড়ে তুলে সৎ করে ভালো জায়গায় উত্তম জায়গায় বিবাহের ব্যবস্থা করে ওই দুই কন্যা সন্তানের পিতা আর আমি নবী সাল্লা সাল্লাহ সাল্লাম আঙুল দুইটা একসাথে করে দেখিয়েছেন এইভাবে একত্রে জান্নাতে বসবাস করব সুবারাহালা বলা যাবে না ইসলাম এতটায় সম্মান দিলেন নারীদেরকে দাহিয়াতুল কালবির ঘটনা আপনারা জানেন দাহিয়াতুল কালবীর আল্লাহ তাআলা নয়ে সে কান্নাকাটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন দাহিয়াতুল কালবি কত কান বল লোক কেন কান্না করব না আমার জীবনের গুনাহগুলো কি maaf হয়ে গেছে নাকি আল্লাহর নবী বললেন যখন তুমি কালেমা পড়েছ তখন তোমার জীবনের সমস্ত গুনা খাতা সমূহ মাফ করে দিয়েছেন কে মাফ করে দিয়েছেন কে সবাই বলেন কে আল্লাহ আলামিন জীবনের গুনা গুলো মাফ করে দিয়েছেন দায়াতুল কালবি বললেন ওগো বিশ্বনবী আমার ভয় হয় আমার জীবনে এমন একটা গুনাহ আছে যেটা হয়তো তাল্লা ক্ষমা করেন নাই বিশ্বনবী বললেন কি এমন গোনা করেছো জীবনে দায়াতুল কালবি বললেন ওগো বিশ্বনবী আমার একটা আমার স্ত্রী যখন গর্ভবতী আমি তখন বাইরে গিয়েছিলাম ব্যবসার জন্য কাজের জন্য কর্মের জন্য রুজির জন্য আমি বাইরে গেলাম আমি বাইরে যাওয়ার পরে যখন আমার স্ত্রী আমার বাইরে খবর পাঠালো আমার কন্যা সন্তান আমার সন্তান প্রসব করেছে কিন্তু সে মৃত সে জীবিত না আমি তিন বছর চার বছর পাঁচ বছর পরে যখন বাড়িতে আসলাম আসার পরে দেখলাম একটা ফুটফুটে কন্যা সন্তান ঘুরে বেড়ায় আমি বললাম এই সন্তানটা কার আমার স্ত্রী বললো গোদাইয়া তুল কালবি এটা তোমার সন্তান কি করে আমার সন্তান হয় আমার সন্তান তো গর্বে থাকাকালীন কালীন তুমি বলেছিলে মৃত সন্তান প্রসব করেছ স্ত্রী বললো ওগো স্বামী আমি জানি তুমি কন্যা সন্তান হলে আমাকে মেরে ফেলার নির্দেশ দিবা এত সুন্দর একটা বাচ্চারা কেমনে মারব দেখো কত সুন্দরী আমি নাম রেখেছি চামিলা সুন্দরী এই সুন্দরী রে তুমি এখন মারতে পারবা না কালবি বললেন ওগো স্ত্রী তুমি আমার কন্যা সন্তানকে কেন বাঁচিয়ে রেখেছ বললো দেখো কত সুন্দরী আমি নাম রেখেছি জামিলাপ এত সুন্দরী কন্যাকে কেমন করে হত্যা করব। এখন তো বড় হয়ে গিয়েছে আমার বিশ্বাস তুমি তারে হত্যা করতে পারবা না আল্লাহর নবীকে দাহিয়াতুল কালবি বললেন আমি যখন রাত্রে ঘুমালাম রাত্রে যখন বেডে শুইলাম আমার ওই কন্যা সন্তানটা একবার আম্মু বলে ওর মায়ের গলা জড়িয়ে ধরে একবার আব্বু আব্বু বলে আমার গলা জড়িয়ে ধরে আমি রাত্রে চিন্তা করলাম এই কন্যা সন্তানকে যদি বাঁচিয়ে রাখি মানুষের আমারে বলবে ও কন্যা সন্তানের বাবা আমি যখন রাস্তায় চলব বলবে কন্যা সন্তানের পিতা যায় আমার মেয়ে অন্যের বাড়িতে থালাবাসন বাসন মাসবে আমার মেয়ে অন্যের পণ্য হয়ে যাবে পণ্য হয়ে যাবে এই সমাজে তো মেয়ে সন্তানের কোনো দাম নাই আমার সন্তানের কোনো দাম থাকবে না মান থাকবে না সুতরাং সন্তানকে বাঁচানো যাবে না বাঁচিয়ে রাখা যাবে না সিদ্ধান্ত নিলাম কালকে হত্যা করব সকাল বেলা স্ত্রীকে বললাম ওগো স্ত্রী গুছিয়ে দাও আমি কন্যা সন্তানকে নিয়ে আত্মীয়ের বাড়িতে বেড়াতে যাব আমার সন্তানকে গুছিয়ে দিল বিশ্বাসে সরল মনে আমি যখন আমার সন্তানকে নিয়ে যাই মাঝে মাঝে পিছনে পড়ে যায় সন্তান আব্বু আব্বু বলে দৌড়ে এসে আমার জড়িয়ে ধরে আর বলে ওগো বাবা কত দূর আত্মীয় বাড়ি এত দূরে কেন নিয়ে যাও আমি যখন আমার গন্তব্য পৌঁছে গেলাম একটি পাহাড়ের কাছে পাহাড়ের পাহাড়ের পাদদেশে পৌঁছালাম সেখানে আমার সাথে নিয়ে যাওয়া অস্ত্র দিয়ে আমি গর্ত খনন করা শুরু করে দিলাম আমি একটা গর্ত খনন করি আমার দাড়িতে ধুলাবালি লেগে যায় আমার কন্যা সন্তান দূরে খেলা অবস্থায় ফিরে আসে আর আমার কোলে বসে দাড়ির ধুলাটা ছেড়ে দেয় আর বলে বাবা এত কষ্ট কেন কর এত কষ্ট করার তো দরকার নাই দাড়ির ধুলাগুলো ছেড়ে দেয় আর আমারে কষ্ট করতে নিষেধ করে আমি সন্তানকে বললাম মা দূরে যাও খেলা করো তোমারে ডাকবো আমার কাজ শেষ হয়ে গেলে গর্ত খনন করা হয়ে গেল আমি আমার কন্যাকে ডাকলাম কন্যা এদিকে আসো জামিলা আমার কাছে আসো জামিলা আমার কাছে আসলাম আমি তার হাতে পায় আমার সাথে নিয়ে যাওয়া রশি দিয়ে বাঁধলাম তারপরে আমি গর্তের মধ্যে ছেড়ে ফেলে দিলাম আমার কন্যা সন্তানটা গর্তের মধ্যে থেকে বারবার করে চিৎকার করে বলল ও বাবা আমারে তুমি মারো না বাবা গো আমারে তুমি হত্যা করো না ওগো বাবা আমি তোমারে কখনো বাবা বলে ডাকব না আমি আমার মাকে জিজ্ঞাসা করতাম ওগো সব সন্তানের বাবা আছে আমার বাবা কোথায় কিন্তু তুমি বাবা আমার আজরাইল হয়ে আসবা বুঝি নাই ও বাবা ক্ষমা করে দাও এবারের মতো আমি কখনো তোমাকে বাবা বলে ডাকবো না আল্লাহর নবীকে দাইয়াতুল কালবি বললেন ওগো বিশ্ব নবী আমি আমার কন্যার কোনো কথা শুনলাম না আমি একটা পাথর নিলাম আমার পাথরটা আমি আমার কন্যার বুক সুজাব বুক বরাবর নিক্ষেপ করে দিলাম ওই ভারী পাথরটা যখন আমার কন্যার বুকের উপরে পড়লো চারিদিক থেকে রক্ত ফিনকি দিয়ে বের হয়ে গেল আর মুখ থেকে একটা আওয়াজ বের হলো আব্বা আমি এখনো যখন পচলি হঠাৎ করে আমার কন্যার সেই আব্বা চিৎকারটা শুনতে পায় আমার কন্যা যেন চিৎকার করে বলে আব্বা আব্বা এই চিৎকারটা আমি এখনো শুনি আল্লাহর নবী যখন এই ঘটনা শুনছিলেন কিতাবে এসেছে বিশ্ব নবী সাল্লামের চোখ থেকে অসুর ছড়ে দাড়ি ভিজে টপ টপ করে মাটিতে পড়ছিল আল্লাহর নবী বললেন ও কোথা কালবি তোমরা জাহিলিয়াতের যুগে কতটা নিষ্ঠুর ছিলে কতটা পাশান ছিলে তোমরা এতটাই পাশান ছিলে নিজেদের কন্যাদেরকে এমন ভাবে হত্যা করেছো তোমরা নিকৃষ্ট ছিলে কিন্তু শুনে

সংসার খুঁজে বেড়ায় অথচ তারা পতিতা বৃত্তিতে উৎসাহিত করে পতিতা বৃত্তিকে তারা শ্রমিকের অধিকার খুঁজতে চায় পতিতা বৃত্তি বৃত্তি কোনো মানুষ পছন্দ করতে পারে না যারা পছন্দ করে ওরা মানুষ না ওরা কুত্তা ওরা শুকর ওরা শিয়াল ওরা ভেড়া ওরা ঘোড়া বরং তার চেয়ে বালহুম আদাল তার চেয়ে ঠিক না বেঠে